আসসালামু আলাইকুম, লাইফস্টাইল ফ্যাশন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। কিছু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখাবো, ব্লকের উপরে এমব্রয়ডারি করা। আমাদের পেজে যেসব ড্রেসগুলো আমরা দিয়ে থাকি, এছাড়াও আমাদের অনেক ড্রেস থাকে, সেগুলো ছবি আপলোড করতে পারি না সময়ের কারণে। আমি কিছু কিছু ড্রেস ভিডিওতে দেখানোর চেষ্টা করব এখন থেকে। যেটা হচ্ছে রেডের মধ্যে, রেড অ্যান্ড ব্লু কম্বিনেশনের মধ্যে এমব্রয়ডারি কাজটা খুব নিখুঁতভাবে করা আছে, ব্লকের মধ্যে এমব্রয়ডারি করা। আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এগুলোর ব্লকের 100% কালার গ্যারান্টি পাবেন, কালার নিয়ে কোনো টেনশন করতে হবে না। খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিকের উপর এগুলো করা। সামনে আনো, দেখেন খুবই সুন্দর করে নিখুঁতভাবে এমব্রয়ডারি করা আছে। ডিজাইনটা কত অনেকটা সুন্দর, আর প্যানেলেও সুন্দর এমব্রয়ডারি করা আছে, পুরো প্যানেলটা জুড়ে এমব্রয়ডারি করা আছে। ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো 48 ইঞ্চি লং পাবেন ড্রেসের। হাতার মধ্যেও খুব সুন্দর করে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি করা আছে। এগুলো ফুল হাতা অনায়াসে বানাতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেস 100% কালার গ্যারান্টি পাবেন। ওড়নাটাও খুব সুন্দর, ওড়নাটার সুন্দর করে পাইপিং করে টার্সেল করা আছে। 5 হাত ওড়না হবে। খুব সুন্দর নিখুঁতভাবে ব্লক করা আছে। আর ব্লকের ডিজাইনটা আবারও বলে দিচ্ছি, 100% কালার গ্যারান্টি পাবেন। এটা প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় 2.5 গজ দেওয়া আছে। এটা আমি একটা দেখিয়ে দিলাম। আরেকটা ড্রেস দেখাচ্ছি, খুব সুন্দর ইউনিক একটি ডিজাইন। প্রতিটা ডিজাইন কালার কম্বিনেশন খুবই ইউনিক, খুবই সুন্দর সুন্দর এমব্রয়ডারি করে প্যানেলের মধ্যেও এমব্রয়ডারি করা আছে সুন্দর করে। এই হাতারটা আমি দেখিয়ে দিচ্ছি, ফুল হাতা হবে, আবারও বলে দিচ্ছি। এগুলো ড্রেসগুলো আপনারা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। আপনারা ড্রেস বাসায় বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন, চেক করে ডেলিভারি ম্যান যাওয়ার পরে চেক করে পে করবেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আরেকটা হচ্ছে বিস্কেটের মধ্যে। সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। রুবিয়া বয়েল কোয়ালিটি কাপড়ের মধ্যে ড্রেসগুলা করা। গরমের মধ্যে খুবই কমফোর্টেবল এই ড্রেসগুলো। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা। নিতে চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে যোগাযোগ করবেন। এটা হচ্ছে হাতের কাপড়টা।
এটা হচ্ছে ওড়নাটা, 5 হাত ওড়না হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ফুল ড্রেসটা। আরেকটা সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি, এক এক করে 5টা ড্রেস দেখাবো প্রতিটা ভিডিওতে, না হলে ভিডিওটা বড় হয়ে যায়। আর আমাদের পেজটা ভিজিট করতে পারেন, আমাদের ওয়েবসাইটও ভিজিট করতে পারেন। ওয়েবসাইটে পেজে আমাদের অসংখ্য কালেকশন দেয়া আছে। এটা সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। আর ব্লকের কাজগুলো দেখেন কতটা নিখুঁত। এটা হচ্ছে প্যানেলটা, দামানটা খুব সুন্দর করে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা অনায়াসে বানাতে পারবেন। এটা হচ্ছে সুন্দর প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়ের মধ্যে সুন্দর ব্লক করা আছে। আর এটা হচ্ছে সুন্দর ওড়নাটা, ওড়নাটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসটা। নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য খুব সুন্দর একটি কালেকশন, ব্ল্যাকের মধ্যে মিষ্টি কালার। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে গলার কাজটা, আর এটা হচ্ছে নিচের কাজটা, নিচের পোর্শন। আর ব্যাক পার্টেও সেম ডিজাইন করা আছে। এটা ব্যাক পোর্শনটা। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। ড্রেসটা নিতে চাইলে আমাদের পেজে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, অথবা ফিজিক্যালি এসে নিতে চাইলে আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার 126 নম্বর দোকান, দ্বিতীয় তলা। এটা হচ্ছে পুরো ড্রেসটা। নিতে চাইলে স্ক্রিনশট নিতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।